আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাইকে ঈদ মোবারক। তো আজকে হচ্ছে আমাদের এখানে কোরবানির ঈদ। তো ইরফানের বাবা একদম কোরবানি দিয়ে মাংস নিয়েই তো বাসায় হাজির। তো আমরা কিন্তু এবার যাই নাই, প্রতিবারে আমরা যাই ওখানে, সবাই মজা করি, আনন্দ করি, মানে রান্না বান্না করে নিয়ে যাই। এবার যাইতে পারি নাই ছোট বাচ্চার জন্য। আর এই তো আমাদের মিনি মাংসের গন্ধ পেয়ে দেখেন কোথায় উঠছে। তো ওর বাবা বলতেছে ওকেই আগে খাওয়াবে আর কি, ইরফানের বাবা বলতেছে। তো মাংসগুলো এখন আমরা ঢেলে নেব একদম কিচেন কাউন্টারের উপরে। তো একদম তোলাও যাচ্ছে না এটা, মানে এতটাই ওজন। আর এদিকে আমার ইরফান বেবি দেখেন একটা টুপি মাথায় দিয়ে কি যেন কি যেন বলতেছে।
আসসালামু আলাইকুম people.
তো আমি যখনই ভিডিও করতে যাই ও একদম সালাম দেয়, তারপরে কথা বলে সবার সাথে, মানে ইউটিউবারের মতো কথা বলে ও।
Hi, Elvis. Video দেখি।
তো ইরফানের বাবা ওটা তুলতে পারলো না, অবশেষে বলতেছে যে একদম হাত দিয়েই তুলি। তো পলিথিনে ছিল হচ্ছে কলিজা, ফ্যাপসা, আরও কি যেন মাটিয়া বলে, ওগুলো ঢেলে নিল পলিথিন থেকে। আর মাংসগুলো, অতগুলো মাংস তুলতেও পারবে না, আর আমিও হেল্প করতে পারবো না। তো এজন্য বলতেছে যে আমি হাত দিয়েই একদম তুলে তুলে নেই পলিথিনটা, মানে মাংস আলাদা হাড়গুলো আলাদা। তো হাড়গুলো তুলে নিলেও মাংসগুলো তুলতে পারে না, অনেক ওজন। তো এখনও হাত দিয়েই কিচেন কাউন্টারের উপর তুলে দেবে। তো তোলা শুরু করে দিল। মাংসের কিন্তু অনেক ওজন হয়। তো আমি ওকে বললাম যে এখানে কতগুলো মাংস হবে, তা বলতেছে যে না একদম সবগুলো নামাই, তারপরে দেখবে, তারপরে বলবে। তো এবারের মাংসগুলো অনেক সুন্দর, একদম চর্বি নেই, সামান্য একটু চর্বি দেখা যায়, অন্য অন্যবার অনেক চর্বি থাকে। তো এবার কিন্তু চর্বি নেই মাংসতে। তো মাংসগুলো একদম তোলানো হয়ে গেল। এবার হচ্ছে হাড়গুলো ঢেলে নেবে। তো এই তো হাড়গুলোও ঢেলে নিল। এক সাইডে মাংস আর এক সাইডে হচ্ছে হাড়গুলো। তো হাড়গুলো একটু ছোট ছোট করবে যেটা কাটা যায়, দিয়ে আমরা মাংস আর হচ্ছে হাড় মিক্সড করব।
তো দেখেন, আমি ওকে এখন বললাম যে এখন কতগুলো হইতে পারে, এখন তো একটা আইডিয়া হবে। তো এখন বলল যে এখানে হচ্ছে 40 কেজি মাংস হবে। অনেকগুলো মাংস দেখেন, হাড় মাংস অনেকগুলো, 40 কেজি হবে ওর আইডিয়া আর কি। তো মাংসগুলোও কিন্তু মাশাআল্লাহ দেখেন, কোরবানির মাংস দেখেও শান্তি। তো ওর বাবা এখন হচ্ছে কেটে দিচ্ছে আর কি, বলতেছে যে যেটা রান্না করা হবে মানে আমরা খাবো আর কি আজকে, ওটা কেটে কেটে দিচ্ছে। তো আগে বলতেছে যে আমি কেটে দেই, ওগুলো রান্নাটা তুলে দিয়ে তারপর বাকি মাংসগুলো আমরা ভাগ করে নেব। তো এই তো পছন্দের সহিত যে এই যে আমার পছন্দের জিনিস, এগুলো আমি ওকে বেছে বেছে দিচ্ছি আর ও কেটে দিচ্ছে। তো এখন হচ্ছে কলিজাগুলো কেটে দিচ্ছে। তো 7 ভাগের গরু, গরুটা হচ্ছে $3000 আর কি, এখানকার ইয়ায় $3000। তো বাংলাদেশে কত হবে আমি জানি না, 3 লাখ হবে না 3.5 লাখ হবে আমি জানি না। তো এখানকার 3500 মানে $3000 সবচাইতে বড় গরু। তো যেখানে আমরা কোরবানি দিছি তো সবচাইতে বড় গরুটাই হচ্ছে আমাদের গরুটা। তো খাওয়ার মাংস একদম রেডি। এখন আমি এই মাংসগুলোকে ধুয়ে নেব। তো প্রতিবারে আমরা বলি যে বেশি রান্না করব না, বেশি রান্না করব না, দেখা যায় দুইজনে দুইটা এমন পছন্দ করতে করতে যে এটা ভাল লাগবে এটা ভাল লাগবে, এমন করতে করতে অনেকগুলো হয়ে যায়। তো এখানে 5 কেজি মাংস একটা বড় বোলের মধ্যে আমাকে দিয়ে দিল, আমি ধুয়ে নিচ্ছি। তো রান্না করে কিছু মাংস আর কি ডিপে রেখে দেব, আর ফ্রেশ ফ্রেশ যতটা খেতে পারি খাবো। তো এই তো আমি মাংস ধোয়া শুরু করে দিয়েছি। তো প্রবাসে ঈদ অনেক কষ্ট হয় এই ঈদের দিনটা, কষ্ট হলেও আমরা দুইজনে এভাবেই কোরবানির দিন করে মাংস ভাগাভাগি করি, ভালোই লাগে। তো আমি মাংসটা ধুয়ে দারচিনি আর 10টা সাদা এলাচ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আরও একটু দিয়ে দিলাম জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ, তারপরে দিলাম আদা বাটা।
2 চামচ, আর হচ্ছে রসুন বাটা 2 চামচ। 5 কেজি মাংস, মশলা বেশি লাগবে একটু। তো সব মশলাই দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম 3-4টা তেজপাতা, তারপরে দিয়ে দিলাম তেল। সব শেষে আমি দিয়ে দিলাম মশলার মধ্যে আর কি কালো এলাচ 3টা আর হচ্ছে পেঁয়াজ। তো সব মশলা দিয়ে আমি এখন ওর বাবার কাছ থেকে মেখে নেব, ও আমাকে মেখে দেবে সব কিছু। মানে একদম কড়াইটা আমি তুলতেই পারতেছি না, অনেক ওজন। এই তো ইরফানের বাবা এদিকে অর্ধেক মাংস কেটে ফেলছে, দেখেন পিস পিস মানে ছোট ছোট পিস করছে। এখন হাড়গুলো করলে শেষ। তো আমি বললাম যে হাড়টা ধুয়ে আগে মাংসটা মেখে দিতে, তো হাড়টা ধুয়ে মাংসটা মেখে দিচ্ছে। তো ছেলে মানুষ তো অনেক শক্তি, মাখতে পারে, কিন্তু আমি মাখতে গেলে অনেক কষ্ট হয়। তো বেশি মাংস হলে আমি ওর কাছ থেকে এইভাবে মেখে নেই, সেটা গরু হোক, মুরগি হোক, খাসি হোক। তো আমাদের এখানে প্রবাসে তো আর কাজের লোক নেই, হাজবেন্ডেরা যদি এইভাবে একটু হেল্প না করে তাহলে তো কষ্টের শেষ থাকবে না। তো এর জন্য ও আমাকে একটু করে হেল্প করে। তো মাংসটা মাখানো হয়ে গেছে, এখন হাতটা ধুয়ে যতটুকু পানি দেওয়া যায় ততটুকু আর কি দেবে। তো আমি এদিকে চুলাটা কিন্তু অন করে রেখেছি, ও এখন এটা তুলে দেবে চুলায়। তো এই তো চুলায় তুলে দিল। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, দিয়ে মাংসগুলো ভাগ করা শুরু করে দেব। তো ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম, মাংসগুলো ওদিকে হোক। আর এদিকে হচ্ছে মাংস দেখেন ভাগ করাও হয়ে গেছে। প্রতিটা মানে ভাগে 1.5 কেজি করে মাংস আছে দেখেন। তো যখন আমি ভাগ এইভাবে করি তখন এইভাবেই করি, 1.5 কেজি পরিমাণ যেন থাকে। একদিন রান্না করলে আর কি 2 দিন 3 দিন যেন খেতে পারি, কারণ বাচ্চা নিয়ে বারবার রান্না করা যাবে না। এই জন্য দেখেন প্রতিটাতে 1.5 কেজি।
তো এই তো কসাই সাহেব একদম কেটে কুটে ভাগ ভাগ করে দিল। এখন হচ্ছে পলিথিন ব্যাগে তুলে দেবে। তো কোরবানির মাংস দেখেও শান্তি, তবে দেশে হলে আরও বেশি ভালো হতো সবাই মিলে। তো এখানে শুধু একা একা আমরা দুজন আর বাচ্চা তিনটা। তো ওর বাবা হচ্ছে তুলে দিচ্ছে পলিথিনে। তো আমরা কিন্তু হচ্ছে চারজনের জন্য মাংস পলিথিনে তুলে রেখেছি। চারজনকে দেব, না চারজন না তিনজনকে 4 কেজি মাংস আমরা ভাগ করে দিছি, দেব। তো ওর বাবা যখন দোকানে চলে যাবে তখন মাংসগুলো নিয়ে ও পাশে দেবে, দিয়ে চলে যাবে। তো এই তো মাংস একদম পোটলা করা শেষ, এখন শুধু তুলে রাখার পালা। অনেক কষ্ট হলো। আর এদিকে আমার মাংসটাও কিন্তু প্রায় হয়ে গেছে, মানে কষানো হয়ে গেছে। এখন একটু আমি মাংসগুলোকে নেড়ে চেড়ে দেব। তো মাংসগুলোকে একদম নেড়ে চেড়ে আমি ঢেকে দেব। তো ফ্রেশ মাংস মানে হতে বেশি সময়ও লাগবে না। আর মাংসতে আমি কোনো পানি দেব না, মাংস থেকে যে পানিটা বের হবে ওটাই মাংসের ঝোলের জন্য রেখে দেব। তো আমি নেড়ে চেড়ে ঢেকে দিলাম। আর আমার এই তো ইরফান বেবিটাকে একদম গোসল করাই দিছি, দেখেন সে গোসল করে টুপি মাথায় দিয়ে শুয়ে আছে। আর আল্লাহ আল্লাহ কি যেন কি যেন গান বলে, ঈদের দিন হলে ও অমন করে। তো এখানে তো আর অন্য অন্য বাচ্চা কাচ্চা নেই, একা একা শুয়ে ওগুলো বলে। আর এদিকে হচ্ছে আমি প্লেটে প্লেটেই তো পোলাও আর ডিম রেডি করে নিয়েছি। রান্নাটা হলে সবাই মিলে খাবো। তো মাংস দেখেন হয়েও গেছে, মাঝখানে আমি আরও দুইবার নেড়ে দিয়েছিলাম, সেটা আমি দেখাই নাই, দেখেন। তো যাই হোক, চুলাটা আমি অফ করে দিয়ে এখন আমি মাংসটা নামিয়ে নেব। তো চুলাটা আমি অফ করে দিলাম, দিয়ে মাংসটা একদম ঠান্ডা করে দেখাচ্ছি। তো এই দেখেন মাংস একদম ঠান্ডা হয়ে গেছে।
তো যাই হোক, আমাদের কোরবানির ঈদ এভাবেই কাটে, রান্না বান্না ভাগাভাগি, কোথাও আর যাওয়া হয় না কোরবানি ঈদের দিন। আমরা পরের দিন ঘুরি, ঈদের পরের দিন বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘুরি। এই হলো প্রবাসের ঈদ, কিছু করার নেই, অনেক কষ্ট হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।